প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। আয়ুষ প্রকল্পে কর্মী নিয়োগ করা হচ্ছে। কেবলমাত্র মাধ্যমিক পাশ করে থাকলেই কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ National Ayush Mission Recruitment দু হাজার চব্বিশ রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। কেন্দ্রীয় সরকারের জাতীয় আয়ুষ মিশন প্রকল্পে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কিভাবে এখানে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ পদের নাম এখানে উল্লেখ করা আছে, বলা হয়েছে যোগা প্রফেশনাল এবং ফার্মিস্ট এবং মাল্টিপারপাস ওয়ার্কার, এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হচ্ছে যোগা প্রফেশনাল ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং তার সাথে যোগা ইনস্ট্রাক্টর হিসেবে ন্যূনতম এক বছরের সার্টিফিকেট অথবা ডিপ্লোমা ডিগ্রি অর্জন করে থাকলে অবশ্যই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা যোগা প্রফেশনাল এই পদে যদি তোমরা আবেদন করতে চাও তাহলে এই পদের ক্ষেত্রে কিন্তু কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাকে প্রথমত মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। তার সাথে সাথে কিন্তু যোগা ইনস্ট্রাক্টর হিসেবে ন্যূনতম এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং তার পাশাপাশি কিন্তু সার্টিফিকেট বা ডিপ্লোমা অর্জনকারী অর্থাৎ ডিপ্লোমা ডিগ্রি অর্জন করে থাকলে তবেই কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবে। দ্বিতীয়ত এখানে দেখতে পাচ্ছ ফার্মাসিস্ট। ফার্মাসিস্ট পদে কি বলা হয়েছে, বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে। তার পাশাপাশি হোমিওপ্যাথি ফার্মাসি এবং সার্টিফিকেট অথবা ডিপ্লোমা ডিগ্রি অর্জন করা লাগবে। তার সাথে সাথে কিন্তু কম্পিউটার চালানোর দক্ষতাও থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করা যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমাদের ফার্মাসিস্ট পদের ক্ষেত্রে কিন্তু শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই কিন্তু যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। তার পাশাপাশি কিন্তু হোমিওপ্যাথি ফার্মাসি বিষয়ে সার্টিফিকেট অথবা ডিপ্লোমা ডিগ্রি অর্জন করা লাগবে। তার সাথে সাথে কিন্তু কম্পিউটার চালানোর দক্ষতা যদি থাকে তাহলে কিন্তু এই ফার্মাসিস্ট পদে তোমরা আবেদন করতে পারবে। এখানে অর দেওয়া আছে, যেহেতু যে কোনো তোমাদের একটি সার্টিফিকেট লাগবে, হয় হোমিওপ্যাথি বিষয়ে সার্টিফিকেট এবং না হলে ডিপ্লোমা ডিগ্রি অর্জনকারী একটি সার্টিফিকেট কিন্তু তোমাদের এখানে লাগবে।
এবার সরাসরি আমরা দেখে নেব মাল্টিপারপাস ওয়ার্কার। এই মাল্টিপারপাস ওয়ার্কার পদের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে এই উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম স্নাতক পাস সহ কমপক্ষে এক বছরের কম্পিউটার অপারেটিং ডিপ্লোমা কোর্সের সার্টিফিকেট অর্জন করে থাকলে তবেই কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতে পাচ্ছ মাল্টিপারপাস ওয়ার্কার পদের ক্ষেত্রে কিন্তু শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে কিন্তু ন্যূনতম তোমাকে স্নাতক পাস হতে হবে এবং কমপক্ষে কিন্তু এক বছরের কম্পিউটার অপারেটিং ডিপ্লোমা কোর্সের সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। এবার সরাসরি আমরা আমরা দেখে নেব বয়স সীমা। এখানে বয়স সীমা কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের একুশ বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী বয়সে বিশেষ ছাড় এখানে পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে যে ন্যূনতম কিন্তু তোমাদেরকে একুশ বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় পাওয়া যাবে। মাসিক বেতন এখানে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে যেহেতু অনেকগুলো পদ আছে তাই প্রত্যেক পদে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা লাগছে এবং নিচে উল্লেখ করে দেওয়া হলো। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু মাসিক বেতনটা কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। তো যেহেতু এখানে প্রতিটা পদের ক্ষেত্রে কিন্তু ভিন্ন ভিন্ন মাসিক বেতন রাখা হয়েছে। তো সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতে পাচ্ছ বলা হচ্ছে যোগা প্রফেশনালের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে সংশ্লিষ্ট এই পদে কর্মরত প্রার্থীকে প্রতি মাসে আঠাশ হাজার টাকা বেতন দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই যোগা প্রফেশনাল পদে তোমরা আবেদন করবেন এবং আবেদন করার পরে যদি তোমরা চাকরি পেয়ে যাও তাহলে কিন্তু তোমাদের প্রতি মাসে তোমাদের মান্থলি স্যালারি দেওয়া হবে আঠাশ হাজার টাকা করে। ফার্মাসিস্ট পদের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে সংশ্লিষ্ট এই পদে কর্মরত প্রার্থীদের মাসিক বেতন হলো কুড়ি হাজার টাকা। সো প্রিয় ভিউয়ার্স, এই ফার্মাসিস্ট পদে যদি তোমরা চাকরি পেয়ে যাও তাহলে তোমাদের প্রতি মাসে বেতন হবে কুড়ি হাজার টাকা করে। এবং মাল্টিপারপাস ওয়ার্কার পদের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে কর্মরত প্রার্থীদের প্রতি মাসে বেতন দেওয়া হয় কিন্তু পনেরো হাজার টাকা। সো প্রিয় ভিউয়ার্স, এই মাল্টিপারপাস ওয়ার্কার পদের ক্ষেত্রে যদি তোমরা আবেদন করে এবং চাকরি পেয়ে যাও তাহলে কিন্তু তোমাদের প্রতি মাসে পনেরো হাজার টাকা করে মাসিক বেতন দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমরা এবার সরাসরি দেখে নেব আবেদন পদ্ধতি, কিভাবে তোমরা আবেদন করবে। তো আবেদন পদ্ধতি কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এখানে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন অন্তর্ভুক্ত করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে রেজিস্ট্রেশন করে সঙ্গে যা যা তথ্য চেয়েছে সেগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করতে হবে এবং নির্দিষ্ট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply সেই লিঙ্কে সরাসরি তোমরা ক্লিক করলেই কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এখানে প্রয়োজনীয় ডকুমেন্টস, অর্থাৎ আবেদন করার সময় কী কী ডকুমেন্টস লাগবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে আধার অথবা ভোটার কার্ড লাগবে এবং শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র এবং বয়সের প্রমাণপত্র, জাতিগত শংসাপত্র এবং সাম্প্রতিক রঙিন ছবি, এই সমস্ত প্রুফ অর্থাৎ এই সমস্ত তথ্য কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করার সময় লাগবে। এখানে আমরা কিন্তু একটু গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমরা এখানে মেনশন করেছি, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী এক দশ দু হাজার চব্বিশ। এই এক দশ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারেন। এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইট আমরা মেনশন করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা কিন্তু এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি এ টু জেড বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সরাসরি ওই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি খুশির খবর নিয়ে।